কি বাইরে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video.
গেঞ্জিটা বলতে হবে
Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। এখনই তো গরম চলে আসছে, আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন।
জোস হ্যালো কিটি, হ্যালো কিটি কালার
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
হ্যালো কিটি আছে, হ্যালো কিটি কালার দিয়ে শুরু করেছে।
আচ্ছা, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হ্যালো কিটি প্রিন্টে, এটার মধ্যে তোমরা কালার পাবে, অনেকগুলো কালার চলে আসছে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, এটা কিন্তু তোমরা 100% গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্টটা, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 35। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটার মধ্যে 5টা কালার চলে আসছে, অনেকগুলো কালার পাচ্ছ কিন্তু।
এই যে হ্যালো কিটি কিন্তু 5টা কালার আমাদের কাছে। হ্যালো কিটি শুধু 5 টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা থাকছে ব্লু কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে, এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে তোমাদের।
এটা সুতি, হ্যাঁ এটা কিন্তু সুতির মধ্যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, মানে প্যান্ট টি শার্ট পাচ্ছ মাত্র 250 টাকায়।
250 টাকা। এটাও কটন, হ্যাঁ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে জাম কালারের মধ্যে।
আচ্ছা, এগুলো কিন্তু সুতির, এগুলো বিসকস
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এগুলো থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, এটার উপরে কিন্তু খুব সুন্দর গ্লাস করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। ভিউয়ার্স, এগুলো রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পল কালার। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু এই কালারটা, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, মানে 30 থেকে 42 পর্যন্ত ইজিলি পড়তে পারবে, লং থাকবে 35। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি কটনের মধ্যে ভাইয়া? এটাও গেঞ্জি কাপড়।
গেঞ্জি কাপড়
ওকে, এটাও থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা কিন্তু নতুন একটা প্রিন্ট চলে আসছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা কালার শেডের মধ্যে পাচ্ছ সেম ভাবেই তোমরা কিন্তু একটা প্যানেল থাকবে নেকের পশনে, কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে, লং থাকবে 35, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।